হ্যালো,
হ্যালো,
হ্যাঁ আইএসএফ নেতা বাহাদিন সাহেব বলছেন?
হ্যাঁ বলছি,
INSAF TV দেলোয়ার বলছিলাম স্যার।
বলুন।
বলছি আমরা দেখলাম গত তিন দিন আগে ভাঙড়ের এক নেতা রাজ্জাক খান নামে তিনি খুন হয়েছে এবং ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা দাবি করছে যে নওশাদ সিদ্দিকী ফুরফুরায় বসে কলকাঠি নাড়ছে। সেই প্রেক্ষিতে আজকের তৃণমূলের একজন গ্রেপ্তার হয়েছে, তারপরেও শওকত মোল্লা সেই এখনো সেই কথা নোটিশ রয়েছে যে আইএসএফ এই কাজটা করেছে, কি বলবেন?
ব্যাপারটা হচ্ছে শওকত মোল্লা হচ্ছে এমন একটা নেতা, এর না আছে চার পয়সা দাম আর না আছে সমাজে ওর কোনো কোনো গ্রহণযোগ্যতা, যার জন্য আজকের নওশাদ সিদ্দিকীর নাম নিচ্ছে। তাও নওশাদ সিদ্দিকীর নাম যখন নিচ্ছে, ও সরাসরি নওশাদ সিদ্দিকীর নামে এফআইআর করে দিতে পারে তো, ওর বুকের পাটা যদি থাকে করুক। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে যে ব্যক্তিটা খুন হলে হয়েছে তার বাড়ির তার ফ্যামিলির লোক, তার বড় ভাই প্রেসের সামনে মিডিয়ার সামনে বক্তব্য দিচ্ছে যে আইএসএফ এর সঙ্গে ভালো সম্পর্ক আছে, অর্থাৎ সৌজন্যতার রাজনীতি ওই বুথে চলে। এবং তার সঙ্গে সঙ্গে তিনি বলেছে এটা সম্পূর্ণ গোষ্ঠীদ্বন্দ্বের জন্য হয়েছে, তৃণমূলেরাই মেরেছে। কারণ হচ্ছে অনেক তৃণমূল লোক তারা হচ্ছে আমাকে বলে গেছে যে বড় ভাই ছোট ভাইকে একটু সাবধানে থাকতে বলো, কোনো কিছু একটা হয়ে যেতে পারে। এরপরেও যদি শওকত মোল্লা শওকত মোল্লা নির্লজ্জের মতো যদি বলে নওশাদ সিদ্দিকী কলকাঠি নাড়ছে, এতে করে বোঝা যাচ্ছে ওর অবস্থাটা কোন জায়গায় আছে এবং ওর ও ভয় পাচ্ছে। কারণ হচ্ছে মমতা ব্যানার্জি ওকে ভাঙড়ের দায়িত্ব দিয়েছে যে ভাঙড়কে ঠিকঠাক ভাবে জেতাতে হবে, নওশাদ সিদ্দিকীকে হারাতে হবে। ও ভাঙড়ে গিয়ে দেখেছে যে এখানে ভাঙড়ে নওশাদ সিদ্দিকীর গ্রহণযোগ্যতা অনেক বেশি, যার জন্য যে কোনো প্রকারে নিজের কর্মীকে বলির পাঠা করে দিতে পারে, নিজের কর্মীকে খুন করে দিতে পারে, নিজের কর্মীদেরকে ধ্বংস করে দিতে পারে। যে কোনো প্রকারে নওশাদ সিদ্দিকীর উপর এলিগেশন লাগানো হবে, লাগিয়ে নওশাদ সিদ্দিকীর যে ইমেজ তৈরি হয়েছে ভাঙড়ে, ওই ইমেজটাকে নষ্ট করার জন্য প্রতিনিয়ত শওকত মোল্লা চক্রান্ত করছে। তবে এতে পশ্চিমবাংলার মানুষ তথা ভাঙড়ের মানুষ বুঝে গেছে, শুধু আইএসএফ বোঝেনি, সাধারণ মানুষ বোঝেনি, ভাঙড়ে যারা তৃণমূল করে তারাও বুঝে গেছে যে শওকত মোল্লা নিজের স্বার্থে আমাদের যে কোনো মুহূর্তে বলে দিয়ে দিতে পারে। এই জন্য শওকত মোল্লার কথা গুরুত্ব দেওয়া মানে আমাদের সংবিধান, যে ভারতের সংবিধান আছে, তাকে অপমানিত করা হবে।
কিন্তু বাহাউদ্দিন সাহেব, আমরা দেখি শওকত মোল্লা যেমন বলেছেন, এখনো তিনি নিটোর রয়েছেন যে নওশাদ সিদ্দিকী ফুরফুরাতে বসে কলকাঠি নাচে। এখন আমরা যেটা দেখছি তৃণমূল নেতা মার্ডার হয়েছে এবং তৃণমূল গ্রেপ্তার হয়েছে, এমনকি গ্রাম পঞ্চায়েতে তিনি ইলেকশন লড়েছিলেন, যিনি মরেছে তিনিও লড়েছিলেন আর যিনি মার্ডার করেছে তিনিও লড়েছিলেন। এর এর পিছনে কি অন্য বড় মাথা আছে বলে মনে করছেন আপনারা?
হান্ড্রেড পার্সেন্ট আছে। যে শওকত মোল্লা যে ঘটনাটা ওখানে ঘটিয়েছে এটা হচ্ছে আয়নার মতো পরিষ্কার হয়ে গেছে। আর যেটা হচ্ছে যে আপনি বললেন যে গ্রেফতার হয়েছে তৃণমূলের নেতা, তারপরেও নওশাদ সিদ্দিকীর উপরে এলিগেশন লাগানো হচ্ছে, তাহলে এখানে বলতে হবে পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি বিচারিতা করছে, তিনি বেইমানি করছে, এটা শওকত মোল্লা বলছে, আমি নয়। শওকত মোল্লার কথা অনুযায়ী যেহেতু মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, যারা প্রকৃত খুন করেছে তাদেরকে অ্যারেস্ট না করে সেখানে অ্যারেস্ট করছে তৃণমূলের নেতা, তাহলে এতে করে কি বোঝা যাচ্ছে মমতা ব্যানার্জি তাহলে মিথ্যুক, মমতা ব্যানার্জি বাংলার মানুষের সঙ্গে প্রতারণা করছে, মমতা ব্যানার্জি তাহলে আইএসএফ এর কর্মীদেরকে হচ্ছে প্রোটেকশন দিচ্ছে, এতে প্রমাণ হয়তো। যদি তাই হয় তাহলে শওকত মোল্লা কি ঘাস কাটছে ওখানে, যে মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী তার নিজের দলের কর্মীদেরকে জেলের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, তাকে অ্যারেস্ট করছে, অথচ আইএসএফ এর কর্মীদেরকে অ্যারেস্ট করছে না। এতে শওকত মোল্লা যে কথা বলেছে এটা একটা গাধাও হাসবে ওই কথা শুনে, এটা সম্ভব নাকি? তাহলে ওর সর্বপ্রথম মমতা ব্যানার্জি দি মমতা ব্যানার্জির দিকে আঙুলটা তোলা উচিত, তারপরে হচ্ছে পুলিশ কমিশনারের উপরে আঙুল তোলা উচিত। অযথা নওশাদ সিদ্দিকীর উপরে আঙুল তুলে কোনো লাভ হবে না। ওর যদি দম থাকে ও মিডিয়ার সামনে বলুক যে মমতা ব্যানার্জি ভুল করছে, রাজ্যের আমার
কিন্তু বাহাদুর সাহেব কিন্তু বাহাদুর সাহেব যে যেই মুহূর্তে মার্ডারটি হয়েছিল তার আধা ঘন্টার মধ্যে শওকত মোল্লা সাহেব তার বাহিনী নিয়ে সেখানে পৌঁছে গিয়েছে এবং ইনভেস্টিগেশন না করে এবং পুলিশ সেখানে আসার আগে শওকত মোল্লা সাহেব গিয়েছেন এবং সেখানে গিয়ে সাংবাদিকদের সামনে বিস্ফোরক মন্তব্য কিভাবে করতে পারে একটা বিধায়ক?
পয়েন্ট পয়েন্ট নোট করতে হবে, পয়েন্ট নোট করতে হবে।
তার কাছে কি তার কাছে কি তথ্য ছিল আগে থেকে?
আপনাদেরকে এটা সারা রাজ্যের মানুষকে দেখাতে হবে, সারা বাংলার মানুষকে দেখাতে হবে যে সাধারণত কি হয়, কোনো একটা ঘটনা ঘটে গেলে সেখানে মানুষ কি বলে যে যারা এর সঙ্গে জড়িত আছে তারা আহ এখানে তাদেরকে সামনে আনা হোক এবং তাদেরকে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হোক। সেটা না করে সরাসরি শওকত মোল্লা এসে বলে দিচ্ছে এটা নওশাদ সিদ্দিকীর কাজ, আইএসএফ এর কাজ, এতে করে বোঝা যাচ্ছে যে এটা পুরো প্রি প্ল্যান করে এটা করা হয়েছে। শওকত মোল্লা আমার মনে হয় যেটা শওকত মোল্লা হান্ড্রেড পার্সেন্ট এর সঙ্গে যুক্ত আছেন, অথচ একবারে এসে কোনোদিন কেউ এটা বলতে পারে না যে আইএসএফ করেছে। যেমন অনেক জায়গায় খুন হয়েছে, অনেক জায়গায় ধর্ষণ হয়েছে, আমরা দেখেছি, মমতা ব্যানার্জির বিবৃতিও দেখেছি যেখানে সরাসরি উনি বলেছিলেন যে যারা প্রকৃত দোষী তাদেরকে শাস্তি দিতে হবে, কিন্তু সেখানে সরাসরি শওকত মোল্লা এসেই মেনশন করে দিচ্ছে যে নওশাদ সিদ্দিকী করেছে, নওশাদ সিদ্দিকীর কর্মীরা করেছে। এতে করে বোঝা যাচ্ছে ও প্ল্যানটা পুরো তৈরি করে নিয়েছে, প্ল্যানটা তৈরি করে নিয়ে মার্ডারটা সম্ভবত উনিই করিয়েছে, করানোর পরে সরাসরি এসে আইএসএফ এর ঘাড়ে দোষ দিচ্ছে।
কিন্তু বাহাদুর সাহেব আমরা দেখেছি যখন স্পটে উনি
অর্থাৎ মানুষ এটা বুঝতে পারছে, আপনারা যখন বুঝতে পারছেন মানুষরাও বুঝতে পারছে।
বাহাদুর সাহেব আমরা বলছি যখন স্পটে উনি আসেন, যে ব্যক্তিকে পুলিশ গ্রেপ্তার করেছে তো তিনিও শওকত মোল্লার সঙ্গে ছিলেন।
একদম কথাটা তো এটাই। তাহলে শওকত মোল্লার সঙ্গে ওই কর্মীটা ছিল, সে খুন হচ্ছে, শওকত মোল্লা এসে বলছে আইএসএফ এর কর্মীরা মানে খুন করেছে। এখানে কি বলুন তো, মমতা ব্যানার্জির ব্যর্থতা সেটা শওকত মোল্লা প্রমাণ করিয়ে দিচ্ছে। যেখানে ভাঙড়কে রোকার জন্য কলকাতার মধ্যে ভাঙড়টাকে নিয়ে নিয়ে আসা হলো, অতগুলো থানা তৈরি করা হোক করা হলো, অত প্রশাসন দিল, তারপরেও সেখানে খুন হচ্ছে, এটা চারটিখানি ব্যাপার নাকি? এই রাজ্যে তৃণমূলের নেতাদের খুন করবে বিরোধী।
এমনকি এমনকি কাশীপুর এমনকি কাশীপুর থানা থেকে এক কিলোমিটার দূরে খুনটা হয়েছে।
আমার বক্তব্য জায়গায় এই রাজ্যে বিরোধীরা তৃণমূল কর্মী তৃণমূলের কর্মীদেরকে খুন করবে, এরকম বুকের পাটা আজ পর্যন্ত হয়েছে নাকি? কারণ কখনো সম্ভব নয়। এটা বাংলার মানুষ বুঝতে পেরেছে, এবং শুধু বাংলার মানুষ নয়, ভাঙড়ের মানুষ এবং তৃণমূল স্বয়ং মমতা ব্যানার্জি নিজেই আতঙ্কিত, মমতা ব্যানার্জি নিজেই চিন্তিত যে ভাঙড়ে কাকে দায়িত্ব দিলাম, এ তো আমার ইমেজ নষ্ট করে দিচ্ছে। আমার মনে হয় শওকত মোল্লা বিজেপির সঙ্গে যুক্ত হয়ে আছে। মমতা ব্যানার্জি যদি সাবধান না হয়, ও আগামী দিনে বিজেপিতে যাবে, বিজেপির হাত শক্ত করার জন্য ওখানে তৃণমূল কর্মীদেরকে, ভালো ভালো কর্মীদের যারা তৃণমূলকে জেতায় এবং তৃণমূলের যারা সম্পদ তাদেরকে ধ্বংস করার চেষ্টা করছে শওকত মোল্লা। তবে রাজ্যের সিএম, আমরা বিরোধী দল থেকে বলছি, রাজ্যের সিএম তিনি আমাদের অভিভাবিকা, তানাকে বলবো শওকত মোল্লাকে কিন্তু, শওকত মোল্লা আপনাকে ডোবানোর চেষ্টা করছে এবং আপনার ইমেজকে নষ্ট করার জন্য শওকত মোল্লা কিন্তু ভাঙড়ে এই সমস্ত কর্মকাণ্ড করছে।
মুখ্যমন্ত্রী নিজেই বলেছে, মুখ্যমন্ত্রী নিজেই বলেছে এক প্রশাসনিক বৈঠক থেকে, তুই তো বোম বন্দুক নিয়ে থাকিস, মুখ্যমন্ত্রী নিজেই বলছে। বাদিন সাহেব,
এই ব্যাপারটা হচ্ছে মুখ্যমন্ত্রী তাকে বলছে যে বোম্বা, আমার মনে হয় ওই যে কথাটা সকলের সামনে মমতা ব্যানার্জি বলেছিল যে তুই তো বোম্বা দিস আর মারপিট করিস, আমার মনে হয় শওকত মোল্লা তার পাল্টা প্রতিশোধ নেওয়ার চেষ্টা করছে মমতা ব্যানার্জির উপরে, যে আমাকে এত বড় কথা বলেছে, আমি তোমার দলটা শেষ করব, এখানে তোমার কর্মীদের আমি শেষ করব, করে আমি বিজেপিতে জয়েন করব। আমার মনে হচ্ছে এইরকম একটা কিছু ঘটনা শওকত মোল্লা ঘটনার চেষ্টা করছে। কারণ শওকত মোল্লা যখন সিপিএম এ ছিল, মমতা ব্যানার্জি ওখানে মিটিং এ গিয়েছিল, শওকত মোল্লা নিজেই সেখানে বোম মেরেছিল, মমতা ব্যানার্জির উপরে আক্রমণ করেছিল। আর সেই মমতা ব্যানার্জি শওকত মোল্লাকে ওই রকম একটা কথা বলেছে, আর শওকত মোল্লা প্রতিশোধ নেবে না, এটা হয় নাকি? এটা হওয়া স্বাভাবিক, এটাই হয়েছে।
কিন্তু বাহাদিন সাহেব, আমাদের শেষ প্রশ্ন, সাতাত্তরটা বিজেপির বিধায়ক রয়েছে সম্ভবত কম বেশি, তো সেখানে তৃণমূল কংগ্রেস কোনো অবজারভার না দিয়ে ভাঙড়ের ক্ষেত্রে অবজারভার পাঠানো তৃণমূল কংগ্রেসের কারণটা কি?
কারণ হচ্ছে মমতা ব্যানার্জির সামনে দুশো চুরানব্বইটা বিধায়কের মধ্যে যত বিধায়ক আছে তার মধ্যে নওশাদ সিদ্দিকী ছাড়া কোনো বিধায়ক মমতা ব্যানার্জির সামনে কথা বলার মতো হিম্মত রাখে না, যেটা হচ্ছে নওশাদ সিদ্দিকী রাখে। সেই জন্য মমতা ব্যানার্জি সেন্টিমেন্টে লেগে গেছে যে যে কোনো প্রকারে নওশাদ সিদ্দিকীকে হারাতে হবে, নওশাদ সিদ্দিকীকে নিশ্চিহ্ন করতে হবে। কারণ হচ্ছে নওশাদ সিদ্দিকী যদি থাকে তাহলে আমার বিধানসভায় প্রতিনিয়ত প্রশ্নের সম্মুখীন মানে আমাকে হতে হবে এবং সারা রাজ্য জুড়ে মানুষের কাছে আমার যে ইমেজটা তৈরি হচ্ছে সেটাও সত্যটা মানুষের কাছে প্রকাশ করে দেবে। অর্থাৎ যে কোনো প্রকারে নওশাদ সিদ্দিকীকে এই রাজনীতি প্ল্যাটফর্ম থেকে সরিয়ে দিতে হবে, যার জন্য দুশো মানে চুরানব্বইটা ফ্যাক্টর নয়, সেটা ফ্যাক্টর হচ্ছে নওশাদ সিদ্দিকী একা। তবে আপনাদেরকে বলি, দু হাজার ছাব্বিশে নওশাদ সিদ্দিকী শুধু নয়, নওশাদ সিদ্দিকী আরো সঙ্গে নিয়ে বিধানসভায় নামছে। তখন দেখবো কে মুখ্যমন্ত্রী আছে, কে সেখানে মুখ্যমন্ত্রী হিসেবে সেখানে বিধানসভার মধ্যে থাকে। আমরা আইএসএফ এর পক্ষ থেকে দেখে নেব। এবং আমাদের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী যেভাবে লড়াই দিচ্ছে, ইঞ্চিতে ইঞ্চিতে বিধানসভাতে বুঝে নেবে। মমতা ব্যানার্জির কোনো জায়গা নেই, পালানোর কোনো জায়গা নেই। আর শওকত মোল্লা বলছেন, শওকত মোল্লার অবস্থা এমনিতেই খারাপ হয়ে গেছে, যার জন্য এই তেড়িবেড়ি করছে, ও ঠিক সময় মতো টাইট হয়ে যাবে। মমতা ব্যানার্জি হয়তো নিজেকেই তুলে নিজেই তুলে নেবে শওকত মোল্লাকে, আপনি দেখুন না।
বাহাদুর সাহেব, সাধারণ মানুষ প্রশ্ন তুলছে যে শওকত মোল্লাকে গ্রেপ্তার করা হোক, শওকত মোল্লাকে গ্রেপ্তার করলে সত্যটা বাইরে আসবে।
স্বাভাবিক তো, একদম স্বাভাবিক। আমাদের চেয়ারম্যান তিনি বলেছেন তো, যদি সঠিকভাবে তদন্ত না হয়, যদি ধামাচাপা দেওয়ার চিন্তা ভাবনা হয়, তাহলে কিন্তু এই ব্যাপারটা সিবিআই এর হাতে চলে যাবে। তখন শওকত মোল্লা তখন কোথায় যাবে আমরাও তখন দেখবো। সাধারণ মানুষ যে আওয়াজটা তুলেছে, আমরা সোশ্যাল মিডিয়ায়, ফেসবুক, হোয়াটসঅ্যাপে আমরা দেখছি, প্রত্যেকের একটাই মতামত যে শওকত মোল্লাকে অ্যারেস্ট করতে হবে। একজনও বলেনি যে নওশাদ সিদ্দিকীকে অ্যারেস্ট করতে হবে, আইএসএফ এর কর্মীদেরকে অ্যারেস্ট করতে হবে। সেখানে সকলেই আঙুল তুলছে শওকত মোল্লার দিকে। কারণ হচ্ছে উনি যে বিবৃতিটা ওখানে দিয়েছে, যেখানে খুনটা হয়েছে, ওই বিবৃতির উপরে সারা পশ্চিম বাংলার মানুষের চোখ খুলে গেছে যে এই ঘটনাটা শওকত মোল্লা ছাড়া কেউ করতে পারে না। কেননা একবারে কি করে বলতে পারে যে এটা নওশাদ সিদ্দিকী করেছে, এটা সম্ভব নয়। মানুষ বুঝে গেছে, এর যোগ্য জবাব শওকত মোল্লাকে দেবে।
বাহাউদ্দিন সাহেব শেষ বাহাউদ্দিন সাহেব শেষ পর্যন্ত ভাঙড়ের কর্মীদের, আইএসএফ কর্মীদের জন্য কি বার্তা দেবেন?
আইএসএফ এর কর্মীদেরকে বলবো যে আপনারা নওশাদ সিদ্দিকীর আদর্শে আদর্শিত রাজনৈতিকভাবে, আমরাও সেই নওশাদ সিদ্দিকীর আদর্শে আদর্শিত রাজনৈতিকভাবে, সেই জন্য আমাদের যে পথ, আমাদের যে রাস্তা নওশাদ সিদ্দিকী দেখিয়েছে সেই রাস্তার উপরে চলবো। এবং নওশাদ সিদ্দিকী যে ভাঙড়ের দায়িত্ব নিয়েছে, যে বোম বন্দুক হাত থেকে কেড়ে নিয়ে আমি কলম ধরাবো, ভাঙড়ের মানুষদেরকে বলবো যে আপনারা সেই পথ অনুসরণ করুন। নওশাদ সিদ্দিকী যে বার্তা দিয়েছে, সারা পশ্চিম বাংলায় আপনারা নজির করেছেন, আপনারা সারা পশ্চিম বাংলার ভবিষ্যৎকে নতুন করে উজ্জ্বল করেছেন।
বাহাউদ্দিন সাহেব একটা কথা মনে পড়ে যায়, বাহাউদ্দিন সাহেব একটা কথা মনে পড়ে যায়, মৃতের পরিবারের কাছে শওকত মোল্লা সাহেব চাকরি দেবে বলে সেখানে গিয়েছিলেন এবং শওকত মোল্লা সেখানে বলছে বোম বন্দুকের রাজনীতি ভাঙড়ে নয়, চিরুনি তল্লাশি করা হোক, বোম বন্দুক উদ্ধার করা হোক। তাহলে কি বলতে চাইছেন যে চাকরি দিয়ে পরিবারকে ম্যানেজ করার চেষ্টা?
শওকত মোল্লা বলবে যে বোম বন্দুকের রাজনীতি নয়, আর সেখানে মমতা ব্যানার্জি নিজেই বলছে তুই তো বোম মারিস আর মারপিট করিস। এর থেকে আর দুঃখজনক এবং হাসির কথা আর আসলে কি বলুন তো, শওকত মোল্লা হচ্ছে একটা নির্লজ্জ, ওর কোনো লজ্জা শরম নেই। ও নিজেকে এত মানুষের কাছে হাসির খোরাক করে দেয় যে মানুষ ওকে নিয়ে আলোচনা সমালোচনা করে, আর ও ওটাই চায়। কেন বেহায়া যারা হয় না, তারা একটু ওই রকম হয় যে আমি এমন এমন কথা বলবো, মানুষ আমাকে নিয়ে সমালোচনা করুক আর আলোচনা করুক, যেন যাই হোক একটা হয়। ও হচ্ছে সেই নির্লজ্জ দোকান কাটা, দোকান মানে এক কান কাটা রাস্তার ধার দিয়ে যায়, আর ও তো দোকান কাটা, এই জন্য রাস্তার মাঝখানে যায়, বুক ফুলিয়ে যায়।
বাহাউদ্দিন সাহেব, কোনো কোনো একটা জায়গায় মনে হচ্ছে না চাকরি দিয়ে ম্যানেজ করার চেষ্টা, বাহাত্তর ঘন্টা না কাটতে কাটতে তার বাড়িতে চাকরির প্রস্তাব নিয়ে শওকত মোল্লা উপস্থিত।
অবশ্যই ও তো বুঝতে পেরে গেছে যে আঙুল পুরো আঙুল আমার দিকে উঠে এসছে, যে যেহেতু ফ্যামিলির লোক যেভাবে বিবৃতি দিয়েছে বাংলার মানুষের কাছে, তাতে করে ওর হাওয়া টাইট হয়ে গেছে, এমনিতেই হাওয়া টাইট হয়ে গেছে। ওই জন্য ও চাচ্ছে যে কোনো প্রকারে ওই বাড়িওয়ালারকে ম্যানেজ করে, ফ্যামিলির লোককে ম্যানেজ করে যদি এইটাকে একটু ডাইভার্ট করে দেওয়া যায়, একটু মুডটাকে ঘুরিয়ে দেওয়া যায়। তবে একটা কথা বলবো, যে ব্যক্তিটা খুন হয়েছে তার সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি সে সুস্থ, মানে সে ভালো থাকুক, মানে মৃতের মরে যাওয়ার পরে। সেই জন্য আরো একটা কথা বলি, যে ঘটনাটা শওকত মোল্লা ওখানে ঘটিয়েছে এবং যে চাকরি দেওয়ার ম্যানেজ করছে, অবাক হয়ে যাচ্ছি। একটা রাজ বিধানসভার মেম্বার, সেই বিধানসভার মেম্বার এইরকম একটা ঘটনা ঘটিয়ে দিয়ে সেখানে গিয়ে ম্যানেজ করার চেষ্টা করছে। এর থেকে দুর্ভাগ্য, এর থেকে আর লজ্জাজনক ঘটনা আমাদের বাংলায় আর সেরকম কিছু হতে পারে না। আর আরো একটা কথা আপনাদেরকে অন ক্যামেরায় বলি, যে মানুষটা খুন হলো সেই মানুষটার জন্য শওকত মোল্লার কি সিম্প্যাথি দেখেছি আমরা? ওর প্রথমে বলা উচিত ছিল যে আমি ছাড়বো না, যারা প্রকৃত দোষী তাদেরকে ছাড়বো না, সেখানে সরাসরি রাজনীতি করে নিল, অবাক করা কাণ্ড। সেই জন্য বাংলার মানুষকে সজাগ হতে বলবো, ভাঙড়ের মানুষদেরকে সজাগ হতে বলবো, এবং বিশেষ করে ভাঙড়ে যারা তৃণমূল করে আপনাদেরকে বলবো আপনারা সাবধান হন, শওকত মোল্লা নিজের স্বার্থে আপনাদেরকে কিন্তু বলির পাঠা করে দেবে।
বাদী সাহেব, আপনার অসংখ্য ধন্যবাদ।